আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এইচএসসি পৌরনীতি সুশাসন প্রথম পত্রের চমৎকার বেসিক এবং সৃজনশীল প্র্যাকটিসের আট নাম্বার লেকচার নিয়ে। আজকে আমাদের স্পেশাল আট নাম্বার লেকচারে আমরা একটা স্পেশাল জিনিস শিখব এবং সেখান থেকে বিগত বছর পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসে সেটাও দেখব। তো পৌরনীতি ও সুশাসন এই সাবজেক্টের মধ্যে যেটা আমরা আজকে শিখব বা দেখব, এটা আমাদের একটা ইউনিক বিষয়। তো আমি দেখাই একটা, তোমাদের একটা চার্ট দেখাই। এই চার্টটা একটু মনোযোগ দিয়ে খেয়াল রাখবা। এই চার্টটা হচ্ছে আমাদের ঠিক এইটা। আমি একটু জুম করলে দেখতে আর ইজি হবে, দেখা যাচ্ছে আশা করি। দেখো এখানে একটা বিষয় খেয়াল করো, আমাদের এখানে চিত্রের মধ্যে কি কি লক্ষ্য করা যায়। এই চিত্রটার মধ্যে খুব ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন দেওয়া আছে। এই চিত্রটা ঠিক মাঝামাঝিতে লেখা আছে সুশাসন। কি লেখা আছে? সুশাসন। রিফাত জয়েন করেছো। রিফাত, তুমি শুনতে পাচ্ছ কিনা তোমাকে জানাও। রিফাত,
হ্যাঁ স্যার।
আচ্ছা রিফাত, লিঙ্কে জয়েন করতে কি সমস্যা হচ্ছিল? নেট প্রবলেমের জন্য দেরি হচ্ছিল, এরকম কিছু?
না না স্যার, না। না।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. দেখো তো আমাদের এই চার্টটা একটু মুখস্থ করতে হবে। আমাদের এই সুশাসন থেকে অনেকগুলো সেক্টরের দিকে যাওয়া যায়। যেমন সুশাসন থেকে আমরা বলতে পারি মতৈক্য ভিত্তিক আলোচনা হবে, সুশাসন থেকে জবাবদিহিমূলক একটা অংশ পাওয়া যাবে, সুশাসন থেকে স্বচ্ছ পাওয়া যাবে বা স্বচ্ছতা পাওয়া যাবে, সুশাসন থেকে সংবেদনশীলতা পাওয়া যাবে, এখান থেকে ন্যায্য অন্তর্ভুক্তমূলক বিষয় নিয়ে আলোচনা করা যাবে, কার্যকর দক্ষ বিষয় নিয়ে আলোচনা করা যাবে, আইনের শাসন মেনে চলবে, অংশগ্রহণমূলক কাজ হবে। মানে কি, সুশাসন থেকে এই এই সেক্টরগুলোতে যাওয়া যায়। অর্থাৎ বলা যায় সুশাসন বিষয়টি এই প্রতিটা সেক্টরের সাথেই সম্পর্কযুক্ত। এই বিষয়টা বুঝতে পারছো কিনা? সুশাসনের সাথে এই প্রতিটা বিষয়ের একটা সুসম্পর্ক রয়েছে বা মেল বন্ধন রয়েছে, এটা তোমাকে বুঝতে হবে। কারণ আমাদের একটা সৃজনশীল প্রশ্ন একটা চিত্র দিয়ে এসেছে, আমরা একটু পর দেখব। এতটুকু বুঝতে পেরেছো কি আমাকে জানাও একটু। সুশাসনের একটা ফ্লো চার্ট, এটা এটা জানতে হবে সুশাসন থেকে কোন কোন জায়গায় যাওয়া যায় বা কোন কোন সেক্টরের সাথে সুশাসন একটা সুসম্পর্ক রয়েছে বা গভীর সম্পর্ক রয়েছে। রিফাত, পলাশ, বিষয়টা বুঝতে পারছো? এটা একটু মুখস্থ করতে হবে, এই চার্টটা একটু মনে রাখবা। এতটুকু বুঝতে পেরেছো? একটু আমাকে জানাও প্লিজ। আচ্ছা, এখন আমরা দেখি যে আমাদের এই চার্ট থেকে পরীক্ষায় কিরকম ভাবে প্রশ্ন এসেছে। তো আমরা আসলে লগে লগে সৃজনশীল প্র্যাকটিস যদি না করি, এমসিকিউ প্র্যাকটিস যদি না করি, তাহলে আমাদের শেখা তেমন হইব না বা ভালো হবে না। এই হচ্ছে বিষয়টা।
তো আমি তোমাদের দেখা দিই, এটা আমাদের দিনাজপুর বোর্ড তেইশ সালে আসা একটা প্রশ্ন। হুম, তো একটু ওয়েট করো, আমি তোমাদের দেখাচ্ছি। এই প্রশ্নটার দিকে তোমরা একটু খেয়াল করো, কিভাবে প্রশ্নটার মধ্যে তুলে ধরা হচ্ছে বা উপস্থাপন করা হয়েছে, একটু মনোযোগ দিও। দিনাজপুর বোর্ড তেইশ সালে আসা প্রশ্নটার দিকে আমরা একটু ভালো করে মনোযোগ দিই। এখানে কি বলা হচ্ছে বা কি বলতেছি একটু দেখো, আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি লেখা আছে আইনের শাসন, পরে লেখা আছে জবাবদিহিতা, পরে লেখা আছে স্বচ্ছতা, আর মাঝখানে না একটা কোশ্চেন মার্ক লেখা আছে। দেখছো, আমাদের একটু আগে যে উদ্দীপকটা আমরা পড়ছিলাম, যেই বেসিকটা পড়ছিলাম, সেখানের সাথে এটার মিল আছে। মাঝখানে কিছু একটা জিনিস হবে, এর আশেপাশে অনেকগুলো সেক্টর কাজ করবে। রিফাত, পলাশ, একটু আমাকে জানাও তো, এই যে মাঝখানে যে কোশ্চেন মার্ক লেখা আছে এখানে কি বসবে বলো তো একটু।
শাসন।
চমৎকার, thank you পলাশ বলছো এটা সুশাসন। দেখো আমাদের এখানে গ নং প্রশ্নে বলেছে যে উদ্দীপকে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন বিষয়টি নির্দেশ করে, উক্ত বিষয়টি ব্যাখ্যা করো। এখন আমরা যদি এই ফ্লোচার্টটা না জানতাম, আমরা কি কখনো বলতে পারতাম যে মাঝখানে যে শব্দটা হবে সেটা সুশাসন? কখনোই বলতে পারতাম না। তো এই জন্য আমাদের যখন মেইন বইটা আমরা পড়ব, মেইন বইয়ের মধ্যে আমাদের এরকম ফ্লো চার্ট থাকবে, সেই ফ্লো চার্টগুলো আমাদের মুখস্থ করতে হবে বা দেখতে হবে। যেমন দেখো, এই যে আমাদের দিনাজপুর বোর্ড তেইশ সালে যে প্রশ্নটা আসে, সেখানে একটা ফ্লো চার্ট থেকে প্রশ্ন করা হয়েছে। এখন যদি এই ফ্লো চার্ট তুমি না জানতা, তুমি কখনো কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর লিখতে পারতা না বা ভুল হইতো। তো এই জন্য আমাদের কি করতে হবে, মেইন বইটা ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে এবং অবশ্যই ফ্লো চার্টগুলো ভালো করে আয়ত্ত করার চেষ্টা করতে হবে। তো এখন আমাদের উত্তরটা কি হবে, আমরা লিখব যে আমাদের এই কোশ্চেন মার্ক করা স্থানটা হবে সুশাসন এবং এটার ব্যাখ্যা দিতে হবে। চলো শুরু করি। তো আমরা লিখব প্রথমে যে উদ্দীপকে প্রশ্নচিহ্নিত স্থানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে তার নাম হচ্ছে সুশাসন। সুশাসন বিষয়টি নির্দেশ করে। নিচে এর বিশ্লেষণ করা হলো, ব্যাখ্যা দেওয়া হলো। চলো আমরা শুরু করি। শাসন প্রক্রিয়ার সুশৃঙ্খল ও কাঠামোবদ্ধ একটি রূপ হচ্ছে সুশাসন। এখানে সুস্পষ্টভাবে রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য, রাষ্ট্র ও জনগণের সম্পর্ক, জনগণের দায়িত্ব কর্তব্য, নেতা, জনতা ও রাষ্ট্রের আন্তঃসম্পর্ক, প্রশাসন, সুশীল সমাজ ও গণমাধ্যমের বিভিন্ন দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়। অর্থাৎ সুশাসন বিষয়ের মধ্যে এই এই সেক্টরগুলো নিয়ে কাজ করা হয়। মনে রাখবা, শাসন ব্যবস্থায় প্রশাসনিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল সমস্যার সমাধান করে স্বচ্ছতা, জবাবদিহিতা, দায়িত্বশীলতা কার্যকর ও সফলতা লাভ করে সুশাসনের মাধ্যমে। অর্থাৎ সুশাসনের মাধ্যমে যত রকম শাসন রয়েছে, যত রকম সমস্যা রয়েছে, সবগুলো সমস্যার সমাধান করা হয়। মূল কথা হচ্ছে এটা।
সুশাসন জনগণের মৌলিক অধিকার ও বাক স্বাধীনতাও নিশ্চিত করা সহ গণতন্ত্রের সর্বোচ্চ সুফল বয়ে আনতে সাহায্য করে। এই যে বাক স্বাধীনতা মানে কি? এই যে আমরা আমাদের নিজের মন মতো করে একটা কথা বলতে পারবো, আমাদের মুখের কথায় কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না, এটা হচ্ছে বাক স্বাধীনতা। এই বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্যই সুশাসন কাজ করে। এরপর বলতেছে যে সুশাসনের মাধ্যমেই গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অবকাঠামোগত উন্নয়ন সম্ভব। অর্থাৎ সুশাসনের মাধ্যমেই আমাদের দেশের সামাজিক উন্নয়ন সম্ভব, রাজনৈতিক উন্নয়ন সম্ভব, অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। মূল কথা হচ্ছে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সম্ভব সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে। এটা হচ্ছে একটা স্পেশাল দিক। এই কথাটা লিখে দিলে উত্তরটা সুন্দর হবে। পলাশ আর রিফাত এতটুকু যে ব্যাখ্যা দিয়ে বুঝাইছি, কথাগুলো বুঝতে পারছো কিন্তু আমাকে জানাইও।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, ওকে, thank you. এর পরবর্তীতে লাস্ট অফ অল আমরা যেই পয়েন্টটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে ঠিক এইরকম। লাস্ট অফ অল আমরা বলবো যে উদ্দীপকে নির্দেশিত উপাদানগুলো তথা আইনের শাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা সুশাসনের ভিত্তি বা উপাদানকে নির্দেশ করে। তাই বলা যায় উদ্দীপকের আমাদের কোশ্চেন মার্ক চিহ্নিত স্থানে সুশাসনকেই নির্দেশ করা হয়েছে। ঠিক এইভাবে যদি আমরা লিখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের মোটামুটি এই টপিকটা কমপ্লিট বা এই উত্তরটা সুন্দরভাবে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে উত্তর করার নিয়ম, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমরা এটা পড়ে ফেললাম, আমরা এটা গণনটা সলভ করে ফেললাম। আসলে সময় স্বল্পতার জন্য মানে আমাদের ক্লাসটা একটু কম নিতে হচ্ছে, তা আমাদের আবার অর্থনৈতিক ক্লাস আছে। তো আমি যেটা বলি সেটা হচ্ছে গিয়ে আমাদের অর্থনৈতিক ক্লাস তো হচ্ছে কি একটু পরেই, তো আমি এটার গহনংটা একটু আলোচনা করে দিই, তারপরে আমি অর্থনৈতিক ক্লাসটা নিব। এরপর আবার ইংরেজি ক্লাস আছে। আজকে আমার ওয়াইফাই নাই, এই এমবি নিয়ে ক্লাস নিচ্ছি আর কি। দেখো গহনং একটু বুঝি, মনোযোগ দিও। আধুনিক সরকার ব্যবস্থায় উক্ত বিষয়টির গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ আধুনিক সরকারের মধ্যে যে ব্যবস্থা আছে সেখানে এই সুশাসনের যে গুরুত্ব, কতটুকু গুরুত্ব রয়েছে সেটা আমাকে আলোচনা করতে হবে। তাহলে চলো শুরু করি। প্রথমত আমরা লিখব যে আমাদের আমাদের যে বিষয়টা সাজিয়ে লেখার নিয়ম আর কি, সেটা আমরা আগে থেকে আলোচনা করেছি, সাজিয়ে লিখতে হবে। তো আমরা লিখব প্রথমে যে আধুনিক সরকার ব্যবস্থায় উক্ত বিষয়টি তথা সুশাসন অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ অবদান রাখে। নিচে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমত, আধুনিক বিশ্বে অত্যন্ত প্রাসঙ্গিক ও সময়সূচিত বা কি বলছে এটা কি যে সময়োচিত একটি শাসন ব্যবস্থা হচ্ছে সুশাসন।
আমরা রেকর্ডটা এখানে একটু সেভ করতেছি। আমরা এখানে ছিলাম, তো আমরা যেটা বলতেছিলাম আর কি, তো আমাদের আধুনিক সরকার ব্যবস্থায় সুশাসনের গুরুত্ব রয়েছে অনেক। আধুনিক বিশ্বে অত্যন্ত প্রাসঙ্গিক ও সমসূচিত একটি বিষয় হচ্ছে সুশাসন। এটি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত, মনে রাখবা। বর্তমান বিশ্বে আধুনিক রাষ্ট্র পরিচালনার জন্য প্রচলিত শাসন ব্যবস্থার মধ্যে গণতন্ত্রের গ্রহণযোগ্যতা সর্বাধিক, মানে গণতান্ত্রিক রাষ্ট্র, এই গণতন্ত্রই আসছে সুশাসন থেকে। বর্তমানে সকল আধুনিক রাষ্ট্র নাগরিকদের কল্যাণের কথা বিবেচনা করে রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে বা করার চেষ্টা করতে বা সচেষ্ট হয়, মানে জনগণের কল্যাণ নিয়ে কাজ করে আর কি বর্তমানে সকল রাষ্ট্র। গণতন্ত্র বা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সর্বপ্রথম যে বিষয়টি প্রতিষ্ঠা করতে হয় তার নামই সুশাসন। মানে কি, এই সুশাসনের মাধ্যমেই গণতন্ত্র এসেছে। গণতন্ত্রের যে আমাদের রাষ্ট্রটা, গণতান্ত্রিক রাষ্ট্র, এটা সুশাসন থেকে এসেছে। আর সুশাসন রাষ্ট্রে আইনের শাসন, জন অংশগ্রহণ, জবাবদিহিতা, স্বচ্ছতার মতো উপাদানগুলো নিশ্চিত করে দায়িত্বশীল এবং দক্ষ সরকার ও প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে। দক্ষ ও দায়িত্বশীল সরকার ব্যবস্থা ব্যতীত আধুনিক রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। মানে কি, যোগ্য সরকার ছাড়া দেশ পরিচালনা করা যায় না। আধুনিক গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শাসন কার্যে অংশগ্রহণ করে। এক্ষেত্রে রাষ্ট্রে সুশাসন না থাকলে জনগণের অংশগ্রহণ কি হইতো? বাধাগ্রস্ত হইতো, এটা আমরা জানি। নাগরিক ও তাদের সংগঠনের উপর নানামুখী চাপের প্রভাব পড়তো বা পড়ে। জনগণের মৌলিক অধিকার ও বাকস্বাধীনতা কি হবে? ব্যাহত হয়ে পড়বে যদি আমাদের সুশাসন না থাকে। অন্যদিকে গণতন্ত্রের সুফল বয়ে আনতে এবং আধুনিক সরকার ব্যবস্থা গড়ে তুলতে যা প্রয়োজন তাই হচ্ছে সুশাসন। তো সুশাসন নাগরিকের অধিকার নিশ্চিত করার পাশাপাশি দক্ষ, যোগ্য, কার্যকর প্রশাসন ব্যবস্থা গঠনে সহায়তা করে এবং এই সহায়তা করার মাধ্যমে আধুনিক সরকার ব্যবস্থাটা গড়ে তোলে। সুশাসন ছাড়া আধুনিক রাষ্ট্র কল্পনার মতো কল্পনা করা যায় না। তো মনে রাখবা, সুশাসন ছাড়া আধুনিক রাষ্ট্র সরকার ব্যবস্থা কি কল্পনা অতীত বা কল্পনা করা যায় না। অতএব সর্বোপরি এত এত সুযোগ সুবিধা, এত এত গুরুত্ব থাকার পরে আমরা বলতে পারি যে আধুনিক সরকার ব্যবস্থায় সুশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ সুদূর প্রসারী ভূমিকা পালন করে থাকে। পলাশ, তারপর হচ্ছে গিয়ে রিয়াজ, আহ রিয়াজ তো রিফাত তো চলে গেছো, আনিকা বুঝতে পারছো কিনা? মোটামুটি সুশাসনের মাধ্যমেই আমাদের কি হয়, গণতন্ত্রটা প্রতিষ্ঠা লাভ করে। বুঝতে পেরেছো মূল কথা? এটা আমাকে জানো, কথা বলো প্লিজ। তোমরা কি শুনতে পাচ্ছ? পলাশ, তারপর হচ্ছে কি আনিকা, শুনতে পাচ্ছ কি? এই ব্যাখ্যাটা বুঝতে পেরেছো কিনা একটু রিপ্লাই দিও প্লিজ।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এই টপিক পর্যন্তই আমরা আমাদের যে স্পেশাল যে আট নম্বর লেকচার সেটা কমপ্লিট করলাম।